Modhubala এক সময়ের ভারতীয় হিন্দি চলচ্চিত্রের হার্টথ্রব নায়িকা, যিনি তার অভিনয় আর রূপ সৌন্দর্য দিয়ে সে সময়ের কোটি কোটি তরুণ তরুণীর হৃদয়কে নাড়া দিতে পেরেছিলেন। উপমহাদেশের অন্যতম সেরা কণ্ঠশিল্পী কিশোর কুমার পর্যন্ত তার রূপ যৌবনে মোহিত হয়েছিলেন। নিজ ধর্ম ত্যাগ করে মুসলমান হয়ে মধুবালাকে বিয়ে করেন। প্রিয় ভিউয়ার্স, আসুন মধুবালা সম্পর্কে দুটি কথা জেনে নিই। মমতাজ জাহান দেহলভী, যিনি মধুবালা নামেই বেশি পরিচিত, একজন অন্যতম ভারতীয় অভিনেত্রী যিনি অনেক হিন্দি ধ্রুপদী চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার সমসাময়িক নার্গিস এবং মীনা কুমারীর বিপরীতে তাকে হিন্দি চলচ্চিত্রের সর্বাধিক প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে গণ্য করা হয়। তিনি ভারতীয় চলচ্চিত্র ইতিহাসের সর্বাধিক সুন্দর আকর্ষণীয় অভিনেত্রী হিসেবেও গণ্য হন। মমতাজ জাহান নাম দিয়ে অভিনয় শুরু করলেও অভিনেত্রী দেবিকা রানী তার নাম দেন মধুবালা। মধুবালা শিশুশিল্পী হিসেবে Bollywood এ অভিনয় শুরু করলেও মূল নারী চরিত্রে অভিনয় শুরু করেন মাত্র 14 বছর বয়সে কিদার শর্মার নীলকমল ছবিতে রাজ কাপুরের নায়িকা হয়ে। 1949 সাল থেকে 1960 সাল পর্যন্ত মাত্র 29 বছরের অভিনয় জীবনে প্রায় 70টি চলচ্চিত্রে অভিনয় করেছেন। মুগল আ আজম 1960 মধুবালার জীবনের শ্রেষ্ঠ চলচ্চিত্র। মধুবালা 1933 সালের 14 ফেব্রুয়ারি একটি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা পাকিস্তানের পেশোয়ারের এক টোবাকো কোম্পানিতে চাকরি করতেন, কিন্তু তার চাকরি চলে যাওয়াতে সংসারে অভাবের কারণে মধুবালা অভিনয়ে যোগ দেন। 11 ভাই বোনের মধ্যে তিনি ছিলেন পঞ্চম এবং 5 জন মারা যায় খুব ছোটবেলায়। এরপর তার পিতা বোম্বে, বর্তমানে মুম্বাইতে চলে আসেন। কথিত আছে, মধুবালা যখন খুব ছোট তখন এক দরবেশ তাকে দেখে ভবিষ্যৎবাণী করেছিলেন যে তিনি জীবনে অনেক খ্যাতি অর্জন করবেন, কিন্তু সুখী হতে পারবেন না এবং তিনি অকালে মারা যাবেন। মধুবালা ব্যক্তিগত জীবনে কয়েকবার সম্পর্কে জড়িয়ে পড়েন। সে সময়ের জনপ্রিয় অভিনেতা দিলীপ কুমারের সাথে তার প্রেম কাহিনী বেশ সাড়া জাগিয়েছিল। 5 বছর প্রেমের পর দিলীপ কুমার দুটি শর্ত দিয়েছিলেন মধুবালাকে। প্রথমত, নিজের পরিবার ছাড়তে হবে; দ্বিতীয়ত, ছাড়তে হবে অভিনয়ও। Bollywood ছাড়তে রাজি হলেও নিজের মা বাবাকে ছাড়তে নারাজ ছিলেন মধুবালা। এরপরই দিলীপ কুমার মধুবালার সম্পর্ক ভেঙে যায়।
এরপর চলতি কা নাম গাড়ি ছবিতে একসময়ের একজন বিখ্যাত গায়ক ও কমেডি কিং নামে খ্যাত কিশোর কুমারের সাথে পরিচয় হয় এবং 1960 সালে তাকে বিয়ে করেন। মধুবালাকে নিয়ে তার বোনের লেখা জীবনীতে জানা যায়, কিশোর কুমারকে বিয়ে করলেও তিনি দিলীপ কুমারকেই ভালোবাসতেন। এমনকি দিলীপ কুমারকে দেখানোর জন্যই কিশোর কুমারকে বিয়ে করেছিলেন। মধুবালার হৃৎপিণ্ডে জন্মগত ছিদ্র ছিল। 1950 সালে তার শারীরিক এক সমস্যা ধরা পড়ে, যার আধুনিক নাম ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট, সংক্ষেপে ডিএসডি। তখন ভারতে এর কোনো চিকিৎসা ছিল না। মধুবালার ক্যারিয়ারের সাথে পরিবারের পক্ষ থেকেই অসুখটা তখন গোপন করা হয়। কাজের চাপ আর বদ্ধ স্টুডিওয়ে দিনের পর দিন কাটাতে কাটাতে তিনি অসুস্থ হয়ে পড়েন। শুটিং সেটে প্রায় অসুস্থ হয়ে পড়তেন। 1960 সালে কিশোর কুমারকে বিয়ের পর লন্ডনে যান মধুবালা, কিন্তু চিকিৎসকরা জানিয়ে দেন বড়জোর এক বছর বাঁচবেন তিনি। কিন্তু পরে আরও 9 বছর অসুখের সাথে লড়াই করে অবশেষে 23শে ফেব্রুয়ারি 1969 সালে মাত্র 36 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন।